আজকে আসছে প্যারাডাইস ইকোটেক লিমিটেডের বিশেষ করে সিভিল কনস্ট্রাকশনের যত সকল পণ্য আছে এবং ম্যানুফ্যাকচারিং যে ডিভাইসগুলো আছে সেগুলো সরবরাহ করে থাকে। তো আমরা এটার যাবতীয় কিছু আমরা দেখতে পাচ্ছি, যেমন ব্লক মেশিন, তারপরে বেঞ্চিং প্লান্ট, বেল্ট কনভার্টার, এই সকল অনেক কিছুই এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি। এইগুলো ওনারা সরবরাহ দিয়ে থাকেন। আর বিশেষ করে এই যে এই ব্লক ইট তৈরি করার জন্য দেখেন ভিতরে একটা গ্যাপ আছে, এই গ্যাপ কিন্তু ইট তৈরি করার জন্য এই মেশিনও সরবরাহ দিয়ে থাকে। তো এই মেশিন এই মেশিন সম্পর্কে আজকে বলবেন ভাইয়া।
জি ভাইয়া, আমাদের সচরাচর এই মেশিনগুলো জার্মান টেকনোলজি, চীনের সহায়তায় আমরা দেশে ইম্পোর্ট করি।
হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে আমাদের যেটা সবচেয়ে small machine Q T four fifty, আপনার এই মেশিনটা সাত থেকে দশ জন লেবার দিয়ে এবং পঞ্চাশ শতক জায়গা লাগে, সেটা দিয়ে এই মেশিনটা সাত থেকে দশ জন লেবার দিয়ে কন্ট্রোল করা হয় আর কি মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ
এবং এই মেশিনটা আট ঘন্টায় দশ হাজার প্লাস ব্লক বাইর হয় আমাদের।
হুম হুম আচ্ছা, এই মেশিনটার দাম কত আপনাদের?
জি, আমাদের এই মেশিনটার দাম পঞ্চাশ লাখ প্লাস, পঞ্চাশ লাখ প্লাস।
জি বলেন। যারা স্বল্প আয়ের উদ্যোক্তা আছেন হয়তোবা আপনারা ভেবে চিনতে আপনারা কাজটা শুরু করতে পারেন। এবং আমরা জানি বর্তমান সময়ে সবাই একটু বিলাসিতা পছন্দ করেন এবং সব বিলাসিতার মাঝে ইট ইট পাথরের বাড়ি তৈরি করতে পছন্দ করেন। আশা করি বর্তমান সময়ে এই Bricks দিয়ে বাড়ি তৈরি করতে সবাই আগ্রহী হবে। তার জন্য এই মেশিনটা যদি আপনারা ক্রয় করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের এই উদ্যোক্তা সফল হবে, যে ব্যক্তি এটা গ্রহণ করে থাকবেন। আর বিশেষ করে এই প্যারাডাইস ইকোটেকের থেকে মালামাল নেবেন, যদি সেই ডিভাইসে কোনো সমস্যা হয়ে থাকে বা যে ইট তৈরির মেশিনে কোনো সমস্যা হয়ে থাকলে তাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস দিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। আর আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর সেই সাথে আমরা বলবো যে এই Bricks তৈরির মেশিনটা ক্রয়ের জন্য আপনারা উদ্বুদ্ধ থাকবেন।